আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জেনে নিব যে একসা সমান সমান কয় কেজি, কত কেজি। তো আমরা বছরের পর বছর জেনে আসছি যে এক সা ফিতরা দিতে হবে, তো এক সা চাউল দিতে হবে, এক সা জব দিতে হবে, এক সা পনির দিতে হবে, এক সা গম দিতে হবে। তো বছরের পর বছর আমরা জেনে আসছি যে এক সা ফিতরা দিতে হবে। আসলে বাংলাদেশের মাটিতে এই সা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলছেন যে এক সা সমান সমান আড়াই কেজি, কেউ কেউ বলছেন যে এক সা সমান সমান দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ কেউ বলছেন যে এক সা সমান সমান তিন কেজি, কেউ কেউ বলছেন এক সা সমান সমান তিন কেজি একশো গ্রাম। তো এই সা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। তো আজকে আমি এই এই একটা সা, এটা হচ্ছে মদিনার সা, যেটা আমি আমার বন্ধুর থেকে আমি পেয়েছি। আমার বন্ধু আমাকে হাদিয়া দিয়েছেন যে সাদিকুল, তুমি এই অনুযায়ী সার পরিমাপটা মানুষকে জানিয়ে দিবা। তো আমি এই সা দিয়ে একটা পরিমাপ করলাম। এর মধ্যে আমি খেজুর তুলে দেখেছি, খেজুর ধরে এই সার মধ্যে সোয়া দুই কেজি। আর এর মধ্যে আটা তুলে দেখেছি, আটা ধরে আড়াই কেজি। এর মধ্যে আমি চাউল তুলে পরিমাপ করেছি, চাউল তুলে তিন কেজি একশো গ্রাম অথবা দুইশো গ্রাম। তো তিন কেজি একশো এবং দুইশোর কথা কেন বললাম, তো চাউল মোটা এবং চিকন অনুযায়ী এইভাবে একটু কম বাড়া হয়। তো চাউলের একসা চাউল আমরা তিন কেজি একশো অথবা দুইশো আমরা জানতে পারলাম। এবার আসেন বিখ্যাত মুহাদ্দিসিনী কেরাম, তাদের কিছু ফতোয়া আমরা শুনে নেই। তো আমরা তাদের কাছ থেকে কিছু ফতোয়া জেনে নিব। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন যে একশা সমান সমান হচ্ছে এই তিন কেজি, একশা সমান সমান তিন কেজি। আবার ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনার ভাষ্যকার আবু দাউদের ভাষ্যকার শায়েখ শামসুল হক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে একশা সমান সমান তিন কেজি। আর সৌদি আরবের ফতোয়া বোর্ড থেকে ফতোয়া দিয়েছেন যে একশা সমান সমান হচ্ছে তিন কেজি। তাহলে আমরা সর্বসম্মতিক্রমে এটাই বুঝতে পারলাম, সর্বনিম্ন হলো আমাদের এক সা প্রতি মাথা পিছু এক সা সমান সমান তিন কেজি করে ফেতরা বাহির করে দিতে হবে। তো এটা গরিব, মিসকিন, অসহায়, ছোট বড়, দাস দাসী সকলের জন্য আমরা মাথা পিছু এক এক সা সমপরিমাণ তিন কেজি করে চাউল আমরা বাহির করে দিব। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। কেন জাকাতুল ফিতর এটা সুন্নত নয়, এটা হচ্ছে ফরজ একটা বিষয়। অবশ্যই আমরা দ্রুত গতিতে বাহির করে দিব। আর এই ফিতরাটা সাধারণত বাহির করে দিব ঈদের এক দুই দিন আগে বা ঈদের দিন সকালেও। বিখ্যাত মুহাদ্দিসিন কেরামরা ঈদের দিন সকালেও ফিতরা দিয়ে তারা মাঠে গিয়েছেন। আমরা ঈদের এক দুই দিন আগে ফিতরাটা বাহির করে দিব। আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।